আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন। জর্ডানে অনেক শীত আর অনেক বৃষ্টি হচ্ছে। রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন আকাশের অবস্থা যদি দেখেন তাহলে দেখা গেছে যে দেখতে পারবেন এখানে আলু পেঁয়াজ এরকম।
নেবা নাকি 3 কিলো 1 টাকা?
না এখন লাগবে না, হাই 3 কিলো 1 জেডি কেইফা কিন্তু আসো, আজকে নিব না, কারণ হচ্ছে বৃষ্টির আকাশের অবস্থা দেখেন কিরকম আকাশে মেঘ জমে আছে। এখন মনে হয় যে দু একদিন, হ্যাঁ এখনই রেইন তো হবে, আবার ইও হবে, বরফ পড়বে।
রেন এখনই এখনই রেন হবে এরকম অবস্থা, বরফ পড়বো।
এই দেশের ওয়েদারে বুঝাইছে আর কি যে এখানে বৃষ্টি হবে। তা দেখেন রাস্তাঘাট একটু ফাঁকা, কারণ আমরা খুবই দ্রুত যাচ্ছি আর কি হেঁটে হেঁটে। দু একটা গাড়ি এখানে পার্কিং করা আছে। দেখেন আপনাদের বৃষ্টি যে হয়েছে, রাস্তা যে ভেজা বোঝা যাচ্ছে হয়তো। আর এই দেশের সাইনবোর্ডগুলা নর্মালি দেখেন ওইখানে আরবিতে এরকম লেখা আছে। আমি অত দ্রুত হাঁটতে পারতেছি না, মানে হয়রান হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তা দেখেন বৃষ্টি হয়েছে, গাড়ির উপরে পানি ভেজা, যেহেতু রাস্তা এখানে পাকা রাস্তা, যার কারণে এগুলো হচ্ছে আপনার কি বলে যে পানি নাই, অনেক বৃষ্টি হয়েছে। তো এখন আমরা আর কি যাচ্ছি বাসায়। রাস্তায় ভিডিও করাও সো টাফ, যে শীতের সময়, তারপরে আবার এখন হাত মোজা পরি নাই, হাত অনেক ঠান্ডা হয়ে গেছে। এই হাতে ব্যাগ। এটা একটা ওষুধ কোম্পানি, ওইখানে অনেক লোকজন এখন আসতেছে আমাদের পিছনে পিছনে। আর যেহেতু আমরা দ্রুত হাঁটতেছি, সো এই কারণে লোকজন একটু পিছনে। ছুটির সময় নর্মালি আমাদের অফিস ছুটি হয় 6টায়। সো দেখেন এইখানে একটু লোকজন বেশি, জর্ডানিরা আছে। দেখছেন এইখানকার বিল্ডিংগুলো সব এই কালারই, আরব কান্ট্রির বিল্ডিংগুলো নর্মালি এই কালারই হয়। ওটা হচ্ছে একটা সিকিউরিটির ক্যাবিন। এখানে অনেক লোকজন আছে রাস্তাঘাটে। এই ফ্যাক্টরি মনে হয় যে ছুটি হয়ে যাচ্ছে। এটা একটা ওষুধ কোম্পানি। তো আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে যেহেতু থাকি, এখানে অনেক ধরনের ফ্যাক্টরি আছে, জুতার, গার্মেন্টসের, ওষুধ কোম্পানি বা আরো অন্যান্য পানি, টিস্যু, মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভিতরে নর্মালি যা থাকে আর কি সবই আছে।
যাই হোক, অনেক হয়রান হয়ে গেছি। এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। রাস্তার আশেপাশে, মানে আমি অফিস থেকে বাসায় যাওয়ার সময় বা বাসা থেকে অফিসে যাওয়ার সময় যে রাস্তাঘাট কেমন সেটা দেখানোর চেষ্টা করলাম। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে।